আলাইকুম এভরিওয়ান, অ্যাডভান্স ডিপ্লোমা স্টাডির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারের ম্যাথমেটিক্স ওয়ানের চ্যাপ্টার 3 বহুপদী এবং বহুপদী সমীকরণ। তো বহুপদী এবং বহুপদী সমীকরণের আজকে পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো পার্ট ওয়ানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বহুপদীর বেসিক বিষয়, অর্থাৎ যেগুলো না জানলে বহুপদী অধ্যায় করা সম্ভব না, সে বিষয়ে আলোচনা করব। এছাড়াও বহুপদীর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো আসার মতো পরীক্ষায়। তো প্রথমে আমরা বহুপদীর বেসিক বিষয়গুলো সম্পর্কে জানি, অর্থাৎ বহুপদীটা আসলে কি। বহুপদী, বহু বলতে কি বুঝতেছি আমরা? বহু বলতে অনেক এবং পদী বলতে আমরা পদকে বুঝতেছি। তো বহুপদী অর্থাৎ অনেক পদ। তো অনেক পদ হলেই কি আমরা তাকে বহুপদী বলতে পারি? না, অনেক পদ হলে আমরা তাকে বহুপদী বলতে পারি না। তো বহুপদীর সংজ্ঞাটা এরকম যে বহুপদী এক প্রকারের বীজগণিতিক রাশি। এরূপ রাশিতে এক বা একাধিক পদ থাকতে পারে। বহুপদীর বিভিন্ন পদগুলো এক বা একাধিক চলকের কেবলমাত্র ধনাত্মক পূর্ণ সাংখ্যিক ঘাত ও ধ্রুবকের গুণফল দ্বারা গঠিত। অর্থাৎ বহুপদী আমাদের যে পদটা, বহুপদীটা হচ্ছে আমাদের এমন একটা বিষয় যেখানে আমাদের পূর্ণসাংখ্যিক ঘাত ও ধ্রুবকের গুণফল দ্বারা গঠিত। তো বহুপদী আমি একটু আগে বললাম যে শুধু অনেক পদ থাকলেই আমরা তাকে বহুপদী বলবো না, কিন্তু কেন বলবো না সেটা আমাদের মনে প্রশ্ন আসতেই পারে। তো আমরা তাকে কেন বলবো না, কারণ না বলার কারণটা হচ্ছে যেটা বহুপদী হবে, বহুপদী হওয়ার একটা শর্ত বা নিয়ম রয়েছে। এই নিয়মে যদি সে চলে তাহলে আমরা তাকে বহুপদী বলতে পারবো। নিয়মটা এরকম যে a naught x to the power n plus a one x to the power n minus 1 plus a2 x to the power n minus 2 dot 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 dot, এরপর হচ্ছে a n minus 1 plus a n। অর্থাৎ আমাদের যদি বহুপদী হতে হয় কোনো রাশিকে, তাহলে আমাদের এভাবে তার নিয়মটা মেনে তাকে চলতে হবে। অর্থাৎ এ নিয়ম না মানলে আমরা তাকে বহুপদী বলতে পারবো না। সেজন্যই আমি বলেছিলাম যে অনেক পদ থাকলেই আমরা তাকে বহুপদী বলতে পারবো না। তো বহুপদীতে আমরা এই যে নিয়মটা রয়েছে বা যে রুলসটা রয়েছে, রুলসে আমরা তিনটা বিষয় দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ নট, এখানে তারপর a one, a two, অর্থাৎ তারপর রয়েছে এক্স এক্স, তারপর হচ্ছে কি n, n minus one, n minus two, অর্থাৎ তিনটা বিষয়। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে এ নট, তারপর হচ্ছে এ ওয়ান, তারপর হচ্ছে কি এ টু।
তো আমরা এটাকে কি বলবো, অর্থাৎ আমরা এখানে যে a naught, a one, a two সামনে রয়েছে, আমরা এখানে এদের নাম তো দেওয়া লাগবে অবশ্যই, নাম না জানলে তো আমাদের হচ্ছে না, তো নাম আগে দিই এদেরকে। তো এদের নাম হচ্ছে, প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি অর্থাৎ এক্সের সামনে রয়েছে, তো আমরা এখানে এক্স যেমন লিখতে পারি একটা 2x, তো আমাদের এক্সের সামনে কি রয়েছে, 2 রয়েছে। এখানে অনুরূপভাবে আমাদের এক্সের সামনে কি রয়েছে, এ নট রয়েছে, এ ওয়ান, এ টু রয়েছে। তো আমাদের এখানে আমরা এখান থেকে যদি কাউকে বলি যে এক্সের সহগ কত, অবশ্যই সে বলবে যে 2, কারণ এক্সের সামনে যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে এক্সের সহগ। তাহলে আমরা এখানে এক্সের সহগের জায়গায় আমাদের কি রয়েছে, a naught, a one, a two. তো আমরা তাহলে এগুলোকে কি বলতে পারি, অর্থাৎ এক্সের সহগ, এগুলো কি এক্সের সহগ, অর্থাৎ সংক্ষেপে আমরা একে সহগ লিখলাম, অর্থাৎ সহগ। এরপর আমাদের কি রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে। তো আমরা এক্সকে কি বলতে পারি, চলক। অর্থাৎ আমাদের এখানে সহগকে চালাচ্ছে কি এক্স। তো আমরা টুকে এক্সকে অর্থাৎ আমরা এক্সকে চলক বলতে পারি, কারণ এক্স তো আমাদের সহগকে চালাবে। তো আমরা এক্সে আমরা কি বলতে পারি, চলক বলতে পারি, চলক। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছি যে এক্স এর উপর আমাদের রয়েছে n, n minus one, n minus two, n, n minus one, n minus two. তো আমরা এটাকে এখন কি বলতে পারি, তোমরা বলো, বলার চেষ্টা করো। অবশ্যই আমি মনে করি তোমরা বলবা যে এখানে মাত্রা, অর্থাৎ এক্সের মাত্রা বা ঘাতকে প্রকাশ করা হচ্ছে n, n minus one, n minus two, অর্থাৎ মাত্রা বা ঘাত। এখানে মাত্রা বা ঘাত, অর্থাৎ এখানে আমাদের এন এর জায়গায় যে কোনো হতে পারে মাত্রা বা ঘাত। তো আমাদের এখানে যেহেতু এন রয়েছে, এন এর জায়গায় আমাদের যদি আমরা 2 দেই, 1 দিলেও যে কথা, না দিলেও সে কথা, যদি 2 দেই তারপর হচ্ছে আমরা 3 দেই, হবে না? অবশ্যই হবে, কেন হবে না, হবে। তো আমরা এখন এখানে যে উপাদানগুলো রয়েছে আমরা উপাদানগুলো সম্পর্কে জানতে পারলাম, অর্থাৎ a naught, a one, a two সম্পর্কে হচ্ছে সহগ, তারপর এক্স হচ্ছে চলক এবং এন, এন মাইনাস ওয়ান এবং এন মাইনাস টু হচ্ছে মাত্রা বা ঘাত। তো আমাদের বহুপদীর যে আমরা আসলে নিয়মটা আছে, আমরা একটা নিয়ম, এই নিয়মে আমরা এটা আমরা যে কোনো বহুপদী আসলে ইয়ে করে দেখি, অ্যাপ্লাই করি দেখবো যে আমাদের এটা আসলে বহুপদী হয় কি না। তো আমরা যদি এখানে এন ইকুয়াল কি ধরি, এন ইকুয়াল যদি আমরা 2 ধরি, এন ইকুয়াল যদি আমরা 2 ধরি, দেখি আমাদের এটা বহুপদী হয় কি না। তো বহুপদীর আমাদের এ নট, তাহলে আমাদের এক্স টু the পাওয়ার, আমরা এন এর মান কত ধরেছি, 2 ধরেছি, 2 লিখলাম। এরপর প্লাস আমাদের কি আছে, এ ওয়ান রয়েছে, এ ওয়ান লিখলাম। এরপর x to the power n minus কত রয়েছে, 1 মাইনাস 1 রয়েছে। তো এন এর মান কত আমরা ধরেছি 2, 2 মাইনাস 1। এরপর আমাদের কি রয়েছে প্লাস এ টু, আমাদের কি রয়েছে n minus a x n minus two. তো এন এর মান হচ্ছে 2 এবং আমাদের 2 বিয়োগ করে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পারবো a naught x square plus a one x, এক্সের উপর পাওয়ার কত ওয়ান, ওয়ান দেওয়াও যে কথা না দেওয়া কথা দিলাম। তো প্লাস আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এ টুতে আমাদের x to the power 0 হয়, অর্থাৎ প্লাস টু এবং মাইনাস টু হচ্ছে আমাদের জিরো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বহুপদী সমীকরণে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আমাদের ঘাত থেকে বড় ঘাত থেকে ছোট ঘাত হচ্ছে, অর্থাৎ ঘাত হচ্ছে প্রথমে 2, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 0। তো আমাদের এভাবে একটা সিকোয়েন্স মেনটেন করে যাচ্ছে। তো আমরা এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে এক্সের মাত্রা হচ্ছে, এক্সের মাত্রার উপর আমাদের বা এক্সের ঘাতের উপরে আমাদের সমীকরণটা নির্ভর করে, অর্থাৎ এক্সের ঘাত বা মান যত হবে মাত্রা তত হবে আমাদের সমীকরণ। অর্থাৎ এখানে এক্সের ঘাত কত রয়েছে 2, তা হচ্ছে এটা হচ্ছে দ্বিপদী উপপাদ্য, দ্বিপদী সমীকরণ। তো আমাদের এখানে দ্বিপদী সমীকরণ এরকম। এখন আমরা যদি এখানে এন ইকুয়াল টু ধরি, তাহলে এন ইকুয়াল টু ধরেছি, এবার এন ইকুয়াল আমরা যদি থ্রি ধরি তাহলে আমরা দেখতে পারবো যে প্রথমে আমার সমীকরণটা a naught x to the power x, n এর মান ধরেছি কত 3, 3 প্লাস এ ওয়ান, তারপর এক্স, তারপর এন এর মান ধরেছি কত, আমরা ধরেছি এন এর মান 3 minus 1 plus a two x to the power 3 minus 2, অর্থাৎ 3 minus 2 plus a three x to the power 3 minus 3। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি তো a naught x cube plus a one x to the power এখানে আমাদের 3 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 2 প্লাস এ টু, এখানে 3 থেকে আমাদের যদি আমরা 2 বাদ দিই তাহলে হচ্ছে আমাদের কি 1, তারপর হচ্ছে আমাদের কি এখানে যদি আমরা এ থ্রি থেকে আমরা যদি উপরে যে 3 থেকে 3 বাদ দিই তাহলে x to the power 0। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সর্বোচ্চ ঘাত রয়েছে কত 3, এখানে রয়েছে সর্বোচ্চ ঘাত কত 2। তাহলে এটাকে আমরা ত্রিঘাত সমীকরণ বলতে পারি, বহুপদী ত্রিঘাত সমীকরণ। তো আমরা দ্বিঘাত এবং ত্রিঘাত সমীকরণ সম্পর্কে জানলাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কি দ্বিঘাত সমীকরণ, এটা হচ্ছে আমাদের কি ত্রিঘাত সমীকরণ। তো দ্বিঘাত এবং ত্রিঘাত সমীকরণ সম্পর্কে আমাদের জানা হলো। তো আমরা এখন সমীকরণ সম্পর্কে জানলাম, সমীকরণের কোন অক্ষরের মান কি বা কোনটাকে আমরা কি বলবো তো সেটাও জানলাম। তো আমরা এখন এই সমীকরণগুলো আসলে যে সমান করব, অর্থাৎ সমাধান করব, সমাধান করব কিভাবে সেটা আমাদের এখন জানতে হবে। তো আমাদের এই সমীকরণগুলোকে সমাধান করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে, সূত্রটা আমি তোমাদের দেখাচ্ছি। তো minus minus b plus minus root over b square minus 4ac divided 2a, এটা আমাদের এই ম্যাথগুলো সমাধান করার সূত্র। তো এর আরও একটা বেসিক সূত্র আছে, সেটাও দেখাবো। তো আগে এইটা সূত্রই তোমাদের দেখাই। তো এটা সূত্র থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে minus b plus minus root over b square minus 4a। তো b square minus 4a যখন আমরা দেখতে পাচ্ছি তখন আমাদের এখানে যে বিষয়টা অর্থাৎ প্লাস মাইনাস, অর্থাৎ আমাদের যেহেতু প্লাস এবং মাইনাস রয়েছে, এখানে আমাদের প্লাস এবং মাইনাসের দুইটা সূত্র পাওয়া যাবে, অর্থাৎ প্রথমে প্লাসের এবং পরে মাইনাসের, আমরা সেটা এখন দেখব। তো মাইনাস বি, প্রথমে প্লাসটা আছে, উপরে প্লাসটা রাখলাম, b square minus 4a divided 4a, এখানে হবে 4ac, এখানে হবে 4ac। তো এখানে মাইনাস ডিভাইডেড 2a। তো আমরা দেখতে পাচ্ছি যে প্লাসের কাজটা আমরা প্রথমে করলাম, প্রথমে একটা সূত্র আমরা পেলাম, এরপর আমাদের কি রয়েছে minus b minus b square minus 4ac, অর্থাৎ প্রথমে প্লাসের কাজ করলাম, তারপর কী করলাম মাইনাসের কাজ করলাম, অর্থাৎ মাইনাসের সূত্রটা বসালাম, অর্থাৎ 2a। তো আমরা এই সূত্রগুলো যে পেলাম, এই সূত্রগুলোকে আমরা যেটা বলি সেটা হচ্ছে মূল। তো আমাদের যখন আমরা প্লাসের মান পাবো সেটা হবে আমাদের কি, তখন অর্থাৎ তাকে আমরা প্লাসের মান পেলে আমাদের সেটা হবে আলফা, এবং যেটা আমাদের মাইনাসের মান পাবো সেটা হবে বিটা। তো আমাদের এখানে এক এক আমরা যে মানটা আলাদা আলাদা পাবো, অর্থাৎ আমরা যখন প্লাসের মানটা পাবো তখন হবে আলফা, এবং যখন মাইনাসের মান পাবো তখন হবে বিটা। তো আমাদের যখন ত্রিঘাত এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমাদের মনে করি যে প্রযোজ্য। যখন আমাদের ত্রিঘাত সমীকরণ আসবে তখন আমাদের আলফা বিটা গামা অর্থাৎ আমরা তিনটায় পেয়ে যাব। তো সেটা সেদিকে না যাই, আমরা এখন যে বিষয় এবারে যে বিষয়টা জানবো, অর্থাৎ যেখানে যে আমরা মানগুলো পেলাম, তো মানগুলো আসলে আমরা কিভাবে কোনটার মান কি হবে সেটা আমরা জানি না। তো তার আগে যেটা বলতেছি যে আমি আরেকটা সূত্রের কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের নিশ্চায়ক নির্ণয় করতে হবে সংক্ষিপ্ত প্রশ্নে, যে আমাদের একটা সমীকরণ দেওয়া থাকলো যেমন a x square plus b x plus c, অর্থাৎ আমরা এরকম আমাদের সমীকরণ দেয়া থাকবে তো ইকুয়াল 0। তো এরকম সমীকরণ থেকে আমাদের নিশ্চয়কের মান বের করতে বলা হবে। তো নিশ্চয়কের মান আমরা কিভাবে বের করব সেটা আমরা এখন আমি তোমাদের এখন দেখাবো। সেটা হচ্ছে যে আমরা এর নিশ্চয়কের মান বের করবো, আমাদের এই সূত্র হচ্ছে বি স্কোয়ার ডি ইকুয়াল, অর্থাৎ determinant b square minus 4ac, অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা এরকম সমীকরণের মান বের করতে পারবো। তো আমরা এখানে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে রয়েছে অর্থাৎ সমীকরণটা রয়েছে, সমীকরণে আমার সমীকরণ থেকে তো আমাদের বির মান, এর মান, সির মান বের করতে হবে। তো বি এবং A C, B A C এর মান আমরা কিভাবে বের করতে পারবো? তো আমি আগে এদিকে সাইড ইয়ে করে নেই, এ বি সি, অর্থাৎ আমাদের এখানে মান প্রয়োজন হবে অবশ্যই, এবং এখানে মান হচ্ছে এর মান, বির মান এবং সির মান আমাদের প্রয়োজন হবে বা লাগবেই, তাছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। তো আমরা এখানে এর মানটা আসলে কিভাবে নেব, এর মানটা আমাদের হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। তো এক্স স্কোয়ারের সহগ কী রয়েছে, এখানে এ রয়েছে, তো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের এ। তারপর আমাদের এখানে কি রয়েছে বি, বি হবে আমাদের এক্স এর সহগ, অর্থাৎ আমাদের এক্স এর সহগ কী রয়েছে বি। এরপর আমাদের সি, অর্থাৎ আমাদের সি অর্থাৎ আমাদের যে বিষয়টা হচ্ছে সি, সি আমরা কোথা থেকে নেব, অর্থাৎ আমাদের যে সমীকরণটা দেওয়া থাকবে ওই উপাদানের আমাদের প্লাসের পরে যে অংশটা থাকবে সেটা হচ্ছে আমাদের সি এর মান। তো আমরা প্রথমে যেটা দেখলাম একটু আরেকবার বলি, সেটা হচ্ছে প্রথমে আমাদের এক্স স্কোয়ারের সহগটা নিতে হবে। এক্স স্কোয়ারের সহগের মান হচ্ছে কি এ, তারপর হচ্ছে আমাদের এক্সের সহগ, এক্সের সহগ কি, এক্সের সহগ হচ্ছে আমাদের বি এর মান, এবং সি হচ্ছে আমাদের এই সি এর স্থলে আমাদের যে কোনো সংখ্যাও থাকতে পারে, কোনো উপাদানও থাকতে পারে। তো আমাদের সংখ্যা যেহেতু নাই, আমি এখানে সমীকরণটাই থেকে তোমাদের বোঝাচ্ছি। তো এখানে আমাদের সি হবে। তো তোমাদের যখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো করাবো তখন তোমাদের ক্লিয়ার হবে। যখন আমাদের এরকম একটা সমীকরণ দিয়ে বের করতে বলা হবে যে এর নিশ্চয়কের মান, এর নিশ্চয়কের মান বের করো, এর নিশ্চায়ক, তো নিশ্চয়কের মান যখন আমাদের বের করতে বলা হবে তখন আমাদের এখানে এই মানগুলো বের করতে হবে, অর্থাৎ সাইডে আমাদের এই মানগুলো দেখাতে হবে, অর্থাৎ এ বি সি, এ বি সির মান আমরা এভাবে পাবো যে প্রথমে আমাদের প্লাস প্লাস, এটা কয়টা প্লাস আমাদের তিন ভাগে ভাগ করা রয়েছে। তো প্রথম অংশটা হচ্ছে অর্থাৎ এক্স স্কোয়ারের সহগটাই হবে আমাদের এ এর মান, এবং বি এক্সের সহগ হচ্ছে আমাদের কি বি এর মান, এবং সি হচ্ছে, সি এর জায়গায় আমাদের যে কোনো সংখ্যাও থাকতে পারে, তো ওটা হবে আমাদের সি এর মান। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। তো আমরা এখন এই মানগুলো পেলাম। এখন আমরা সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দেখবো যে আমাদের এটাই আসে কিনা। এই সমীকরণ থেকে অবশ্যই এটা আসতে হবে। তো আমাদের বি স্কোয়ার, বি এর মান কি পেয়েছি আমরা, বি স্কোয়ার মাইনাস ফোর ঠিক থাকবে। এর মান আমরা কি পেয়েছি এখানে, এর মান পেয়েছি কি এ, আর সি এর মান কি পেয়েছি সি। তো আমাদের এই সমীকরণ থেকে এই সমীকরণ অবশ্যই আসতে হবে। সেমভাবে আমরা যখন এই অর্থাৎ এরকম সমীকরণ থেকে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, অবশ্যই আমরা এর মান পাবো। তো এরকম দেখাতে গেলে সময় লাগবে, যার কারণে আমি এটা সংক্ষেপে তোমাদের বুঝালাম। তো এখানে আরেকটা আমি তোমাদের বিষয় বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে আমি এখানে বললাম যে আমরা এখানে কোনটার মান কখন হবে, আমরা কীরকম হবে, আমরা কীভাবে বুঝবো। তো আমরা সেটা এখন সে বিষয়টা দেখবো। যখন আমাদের এদিকে দেখাই, যখন আমাদের B square minus four AC, B square minus four AC equal B square minus four AC অর্থাৎ জিরোর থেকে বড় হবে, তাহলে আমাদের জিরোর থেকে বড় হলে এর মান যোগবোধক, যদি এর মান আমাদের কি হয় অর্থাৎ B square minus four AC জিরোর থেকে বড় হয়, তাহলে এর মান কি হবে যোগবোধক। তারপর হচ্ছে এটা প্রথম, তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে B square minus four AC যদি আমাদের জিরো সমান হয়, ইকুয়াল জিরো হয়, যদি আমাদের B square minus four AC equal কি হয় জিরো হয়, তাহলে আমাদের এটা কি হবে যোগবোধক কি হবে বাস্তব ও সমান, বাস্তব ও সমান।
বাস্তব সমান, অর্থাৎ বাস্তব সমান যদি যোগ b square minus four ac equal zero হয় তাহলে বাস্তব যোগবোধক হবে। এখানে আমরা এই সমীকরণটা থেকে দেখলাম যে b square minus four a x square plus b x plus c equal zero এর নিশ্চয়ক। তো এটার মান আমাদের কি আসবে? বাস্তব এবং সমান। তো এরপর আমাদের তৃতীয় যেটা রয়েছে, তৃতীয় মানটা যেটা আমরা পেতে পারি সেটা হচ্ছে যদি b square minus four ac, b square minus four ac equal b square minus four ac, b square minus four ac, অর্থাৎ এটা আমাদের যদি b square minus four ac সে যদি আমাদের জিরো আমাদের বড় হয় তাহলে আমাদের এটা হবে কি? এটা হবে আমাদের বিয়োগ বোধক মান। তবে এটা আমাদের কি হবে? বিয়োগ বোধক, অর্থাৎ তখন আমাদের এই মানটা আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের বিয়োগ বোধক মান। তো আমরা মোটামুটি আমাদের যে বেসিক বিষয়গুলো জানার ছিল সেটা আমরা জেনেছি। তো আরেকটা বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার, সে বিষয়টা হচ্ছে যে আমাদের, আচ্ছা হোক, ও বিষয়টা আমি নিয়ে এখন আলোচনা না করি, এখন তোমরা এটুকুই বুঝলে তাতে হবে। আমরা যখন ম্যাথগুলো করব সাথে আমরা এরকম যে বিষয়টা জানা দরকার তখন আমরা সেখানে সাইড নোট দিয়ে দেবো, তোমরা দেখে সহজেই করতে পারবে। এখন আমি তোমাদের কিছু অতি সংক্ষিপ্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখব, আশা করি ওগুলোই দেখলে হবে। তো এখন আমরা সেটা দেখব। আমি হক প্রকাশনীর বই থেকে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা দেখো, অর্থাৎ এগুলোই পড়লে হবে, তোমাদের এক্সট্রা আর কিছু পড়তে হবে না। প্রথমে যেটা রয়েছে এ ও বি মূল বিশিষ্ট সমীকরণটি লেখো, এটা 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 ইয়ে করতে হবে, পড়তে হবে। তারপর রয়েছে যেটা 3 এবং -4 মূল বিশিষ্ট সমীকরণটি লেখো, এটা পড়তে হবে। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে 3 ও 7 মূল বিশিষ্ট সমীকরণটি লেখো, এটা পড়তে হবে। তারপরে আমাদের এখানে 6 নম্বর যেটা রয়েছে x square plus p x plus 8 equal 0 এর একটি মূল 4 হলে অপর মূলটি নির্ণয় করো, এটা পড়তে হবে। এরপরের পেজে আমি দেখাচ্ছি। তো এখানে আমাদের p x square plus x plus 2 equal 0 সমীকরণের মূলদ্বয় সমান হলে পি এর মান কত, এটা পড়তে হবে। তারপরে তোমাদের রয়েছে একটি দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক কি, অর্থাৎ আমি তোমাদের নিশ্চায়কের মান যেটা বের করা দেখালাম ওটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে শুধু আলোচনা করেছি। এরপর রয়েছে যে কি 3 x square minus 2 minus k x plus 5 k equal 0 সমীকরণের মূলদ্বয়ের যোগফল 0 হলে কে এর মান কত, এটা পড়তে হবে। এরপর যেটা রয়েছে 4 x square plus 2 x minus 1 equal 0 এর মূলদ্বয় প্রকৃতি নির্ণয় করে, এটা পড়তে হবে। এরপর আমাদের রয়েছে যেটা কি শর্ত সাপেক্ষে a x square plus b x plus c equal 0 সমীকরণটি একটি মূল অপরটির উল্টা ও বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে, এটা পড়তে হবে।
এরপর আমাদের রয়েছে যেটা কি শর্ত সাপেক্ষে a x square plus b x plus c equal 0 সমীকরণের একটি মূল দুইটি উভয় মূল শূন্য হবে, এটা করতে হবে। তো আশা করি আর কোনো কিছু পড়তে হবে না, এগুলো যেগুলো আমি দেখালাম শুধু এটুকুই পড়লে হবে। আশা করি এখান থেকেই তোমরা কমন পাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের বই থেকে প্রশ্নগুলো মিলাই অবশ্যই পড়বে। এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আশা করি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। যদি অতি সংক্ষিপ্ত কোনো প্রশ্ন না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, এখানেই শেষ করছি।